Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো এটা হচ্ছে শনিবারের বিকেলবেলায় সোনা পাপাকে নিয়ে তার পাপা একটু মানে ঘুরতে বেরিয়েছিল বাইরের দিকে। তো আমি তো বাইরের দিকে বেরোই না, তো যখন তখন ওর পাপা পারে ঘুরতে নিয়ে যায়, তারপরে ওর পাশে কাকিমা আছে সেও নিয়ে যায়, মাও নিয়ে যায়, মানে নিয়ে যায় আর কি ঘুরতে। তো ওর পাপা মাঝে মাঝে চেষ্টা করে ওকে একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে যাওয়ার। তো আমি প্রথম থেকেই কোনোদিনও বাইরে আর কি বেরোই না, মানে ঘুরতে আর কি, তো আমি ঘরেই থাকি সব সময়। তো তাই জন্য আর কি তার পাপা একটু বের করতে নিয়ে গেছিল। তো তারপরে এখানে দেখে নাও বিকেল বেলায় হচ্ছে, মানে সন্ধে বেলায় আর কি। তো হঠাৎ মনে হলো বাড়িতে যে তাল আছে, তাহলে তালের একটু ফুলুরি হোক আর কি, মানে গুলগুলি যেটাকে বলে, আমাদের এখানে গুলগুলি বলে, না হলে অনেকে ফুলুরিও বলে। তো তালের ফুলুরি, তো তার জন্য আর কি এখানে মা তাল ছড়ে নিচ্ছিল। আর কি হয়েছে জানো তো, তো আমার মা একজনের বাড়িতে গেছিল তাল ছড়া নিতে, তো সেটা আর কি ছিল না, তো অন্য একজনের বাড়িতে ছিল। তো তাই জন্য আর কি আমাদের বাড়িতে এরকম ফুটো ঝোড়ো চুবড়ি ছিল, মানে ঝাড়া থালা আর কি, ফুটো ঝাড়া থালা। তো এইগুলোতে হচ্ছে তাল ঘষা হয়, কিন্তু একটু সমস্যা হয়, কিন্তু কোনো অসুবিধা নেই, এতে হয়ে যাচ্ছিল। আর আমার মাথায় তখন একটা অন্য ইউনিক এসেছিল যে কিভাবে তাল ঘষলে খুব সহজে ইজি ভাবে তাল মানে ছড়াও হয়ে যাবে, আর তালের কাতটাও বেরিয়ে আসবে খুব ইজি ভাবে, আর হচ্ছে তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে সবকিছুটাই। তো তাই জন্য হচ্ছে এখানে মনে এলো হঠাৎ করে। তো দেখো এখানে আমি কি করেছি, তালটাকে নিয়ে নিয়েছি, নিয়ে আর কি তো এখানের মধ্যে আর কি ওর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে চটকে নিলেই এইভাবে দেখো, আর যত ছিবড়েগুলো আছে ওগুলো বার করে নিলে তালের কাতটা এইভাবে বেরিয়ে আসবে। তো একটু একটু করে জল দিয়ে দিয়ে এইভাবে চটকে চটকে তালের কাতগুলোকে বের করে নিচ্ছিলাম। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটাতে কি রয়েছে তো তোমরা দেখতে পাবে না। তো আমি আজকে কি ভিডিওটা দেখাতে চলেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিতে লাইক করে, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো পুরো ভিডিওটা। আর এখানে হচ্ছে মানে প্রথমে আমি তালটা নিয়ে নিচ্ছিলাম, মানে তালের কাতটা আর কি, ওটা গামলির মধ্যে হলে একটু মাখাতে সুবিধা হবে, ছোট বাটি হলে মাখাতে অসুবিধা হবে। তারপরে এখানে নিয়ে নিচ্ছিলাম কিছুটা পরিমাণে ময়দা। তো দেখতেই পাচ্ছ তোমরা কিছুটা পরিমাণে এখানে ময়দা নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছিলাম কিছুটা পরিমাণে সুজি। তো তারপরে এখানে নিয়ে নেব কালো জিরে। তোমরা কালো জিরেও দিতে পারো, আবার কেউ মৌরিও দেয়। তো আমরাও অনেক সময় মৌরিও দিই, অনেক সময় কালো জিরেও দিই। তো আজকে কালো জিরে দিলাম। তারপরে দেখো এখানে দিলাম চিনি। তো চিনিটা ঢালতেই কিছুটা চিনি পড়েই গেছিলো, তো পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে মানে সবকিছুটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে মিক্সড করে নেব। তো এখানে আমি আর কিছু দিইনি, তোমরা পারলে এখানে নারকেল কোড়াও দিতে পারো, নারকেল কোড়া দিলেও ভালো হয়। তো এখানে আমি ওইসব আর কি কিছু দিইনি, তো জাস্ট এমনি বানাচ্ছিলাম আর কি, মানে এমনি ঘরেই যেগুলো থাকে সেগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতেই আর কি বানাচ্ছিলাম, যে পুরো ঘরেই মানে যেগুলো সবার থাকে আর কি সেগুলো দিয়েই। তো তো তারপরে দেখো এখানে আমার তালটা আরেকটু ছিল, তো আমি ভাবলাম যে না তালটা কেন বেকার নষ্ট করবো, তো ওই যেই তাল আছে আর একটু তাল তাল হলে কি বলতো তালের স্মেলটা বেশি আসবে আর খেতে ভালো লাগবে। আর এই তালের সিজনে একটু তালের ফুলুরি বা তালের পোড়া পিঠে না হলে কিন্তু ভালো লাগে না বলো। সবারই কিন্তু এই সময়টা খেতে খুবই মন চায়, তালের ফুলুরি, তালের পোড়া পিঠে, তালের লুচি, তালের রুটি। আমার কিন্তু একটু চিনি দিয়ে তালের রুটিটা খেতেও দারুণ লাগে। আর গুলগুলি বা ফুলুরিই বলো আর পোড়া পিঠে, এটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি কিন্তু পোড়া পিঠেটা কিসে করি এবং কিভাবে করি সেটাও একদিন আমি তোমাদের দেখাবো। তো সেটাও কিন্তু খুব সহজে হয় এবং খুব সুন্দরভাবে হয়, খুব ইউনিকভাবে হয়। তো তোমাদের নিশ্চয়ই সেই দিন সেটা দেখাবো যে পোড়া পিঠে কিভাবে করি এবং ঘরোয়া উপায়ে খুব সুন্দরভাবে। তো দেখো তারপরে এখানে আমি এটাকে ভালো করে ফেটে নিচ্ছিলাম। জানো তো অনেকে আবার কি করে এতে একটুখানি বেকিং সোডাও দেয় যাতে ভালো করে ফুলে, কিন্তু আমি এতে দেবো না, কারণ আমি সোডা জাতীয় কোনো খাবারকে বেশিরভাগ খাবারের মধ্যে দিই না, কারণ এগুলোকে এড়িয়েই চলি, এগুলো এড়িয়ে চলাই ভালো। যেখানে না দিলে নয়, যেমন কেকের মধ্যে আমাকে দিতেই হবে তো সেখানে দিতেই হয়, কিন্তু যেখানে না দিলে নয় সেখানে এড়িয়েই চলি। এটাকে একটু বেশি করে ফেটে নেবো, হয়তো হয়তো আমার হাতে একটু কষ্ট হবে, কিন্তু এটাকে বেশি করে ফাটিয়ে নিলে কি হবে, ফুলুরিগুলো একটু ফুলে উঠবে। আর জানো তো আমি হয়তো বসে বসে কিন্তু আস্তে আস্তে করলে অনেকটা, যেহেতু সোনা বাবা ছোট তাই অনেকটা টাইমেরও ব্যাপার থাকে, তাই জন্য না একটু বড় বড় করেই করে নেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। আর তার জন্য না মানে যেহেতু হচ্ছে একটু বেশিক্ষণ ফেটে নিলে ওগুলো ফুলে উঠবে, তাই জন্য আমি আর একটুখানি বেশিক্ষণ ফেটে নিচ্ছিলাম, ঠিক আছে। তো তারপরে এদিকে যেহেতু সোনা বাবা ঘুমিয়েছিল, তো সোনা বাবা জেগে থাকলে কিন্তু আমি করতে পারতাম না, ওই জন্য ও একটু জেগেছিল, ওর পাপার কাছে ছিল। তো তখন আমি আর কি এগুলো ফাটছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে দিয়েছি এগুলো, যেহেতু আগে খাইয়ে দিয়েছে, আমি এই মানে তৈরি করতে বসার আগে আর কি এগুলো, তো আমি ওকে আগে কি করেছি না ওকে খাইয়ে দিয়েছি। জানি যে ওর পাপার কাছে থাকবে, যদি ও ঘুম পায় ও ঘুমিয়ে পড়বে, আর যদি ও জেগে থাকে তাহলে কিন্তু আমি তৈরি করতে পারবো না, তো তার জন্য। তারপরে এখানে দেখো ফুলুরিগুলো ভেজে নিচ্ছি, দেখেছো কেমন ফুলেছে আর খুব সফট হয়েছিল ফুলুরিগুলো, কিন্তু একদম শক্ত হয়নি, তো খুবই সফট হয়েছিল। তো জানি না কতটা খেতে তো মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি খেতে। তো তোমরা বানিও বাড়িতে, আশা করি সবাই বানিয়েছো বা বানাবে। তো খুবই ভালো, তালের ফুলুরি খেতে খুবই ভালো লেগেছিল। তো মানে বিশেষত বানানোর উপরের জন্য না, তালের ফুলুরিটা এমনিতেই আমার খেতে খুব ভালো লাগে, সে যেমনই হোক। আর হচ্ছে তারপরে দেখো মানে এত মানে রান্নাঘরের মধ্যে ছিলাম আর এত গরম লেগেছিল না, মানে কি বলবো আর কি, মানে শুধু ঘেমে যাচ্ছিলাম, মানে ঘামটা প্রচুর দেয়, যেহেতু আর গরমের মধ্যে একদম থাকতে পারি না। সত্যিকারে বলতে কি জানো তো, সবসময় পাখার মধ্যেই থাকি, আর ওই রান্নার টাইমটা যেহেতু গরমের মধ্যে থাকি না, একটু ঘাম দিয়ে দেয়। সব দিন রান্নাঘরে থাকি না, কোনো কোনো সময় থাকি, তো একটুখানি থাকলেই আর কি ঘাম দিয়ে দেয়। তারপরে এখানে দেখো যেহেতু আমি ওখানে আমার ফুলুরি করা হয়ে গেছে, আর ওদিকে আমি হচ্ছে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম যে ফুলুরিটা খাবে, খাওয়ার পরে যদি খিদে হয় আর কি, তো রাত্রেবেলা শুধু ফুলুরিটা খেয়ে তো আর ঘুমানো যাবে না, তো একটু অল্প করে ভাতে ভাতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে ভাতে ভাতে বসিয়ে দিয়ে আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, তো অনেকগুলো বাসনই পড়ে গেছিলো, তো ওই জন্য বলি যে না বাসনগুলো তাহলে মেজে নিই, তাহলে কিছুটা কাজ কমে যাবে এবং রান্নাঘরটাও কিছুটা ক্লিন হয়ে যাবে আর কি। তো তার জন্য এখানে হচ্ছে আমি সব যত বাসন ছিল আর কি, তো ওখানে মানে ফুলুরি করতে গিয়ে যতগুলো বাসন আর কি পড়ে গেছিলো, তো তারপরে সোনা বাবার হচ্ছে খাওয়ানোর প্রেশার কুকার টুকার যা ছিল আর কি সবগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছি। তো তারপরে হচ্ছে ভাতটা ওদিকে হতে থাক ততক্ষণে। তো জানো তো মানে এই বৃষ্টি ওয়েদারে কিন্তু দেখবে সকলেরই কিছু না কিছু খেতে মন চায়। দেখো আগে আগে জানো তো যখন আমরা মানে বিয়ের আগে আর কি, তো এরকম মনে হতো যে বর্ষা হচ্ছে একটু চাল ভাজা, একটু বাড়ির বানানো আর কি, মা কড়াতে বানিয়ে দিত ভেজে আর কি। তো বিয়ের পরেও আর কি বানিয়েছি, এখানেও মা বানিয়েছে, আমি নিজেও বানিয়েছি। তো চাল ভাজা আর হচ্ছে একটু ছোলা ভাজা, তো এগুলো না মানে বৃষ্টি পড়ে আর খেতে খুব ভালো লাগে। কিন্তু যেহেতু এটা তালের মরশুম চলছে, তো এখন ওগুলোর থেকে আমার তো মনে হয় বেশি একটু মানে ফুলুরি টাইপের জিনিস বা একটু পোড়া পিঠে এগুলো খেতে বেশি মন চায়। যেহেতু এখন তালের সিজন চলছে, আর তালের সিজনে তালের দিন তৈরি করা জিনিস খাবো না সেটা তো হতেই পারে না। হ্যাঁ, অনেকে আছে জানো তো আবার হয়তো তালের জিনিসটা পছন্দ করে না, তালের গন্ধ পছন্দ করে না। হ্যাঁ, সবাই তো সমান নয়, আর সবাই যে সব জিনিসটা পছন্দ করবে এটা এমনও হতে পারে না আর কি। তো আমার হাজবেন্ড যেমন তালের খুব একটা পছন্দ করে না, কিন্তু এইবারে কিছুটা ও ফুলুরি খেয়েছে, কিন্তু তালের জিনিসটা খুব একটা পছন্দ করে না। হ্যাঁ, এক আধবার খেয়ে নেবে, কিন্তু ঘন ঘন খাওয়াটাও পছন্দ করে না। কিন্তু আমি তালের রুটি খাওয়াটা খুব পছন্দ করি। এবার তালের রুটিটা এমনি নয়, কিন্তু ওই তালের রুটির মধ্যে একটু মানে তাল দিয়ে আটা দিয়ে মাখিয়ে ওতে একটু চিনি দিয়ে মাখালে না রুটিগুলো মিষ্টি মিষ্টি লাগে, তো আমি এমনি খেয়ে নিই, মানে আমার খুবই ভালো লাগে। আর তারপরে দেখো এখানে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, তারপরে আর কি ভাত টাত করে এবার যাবো সোনা পাপাকে ওঠাতে। তো সোনা পাপাকে খাইয়ে ঘুম পাড়াবো, এ করবো, তারপরে হচ্ছে আমরা আর কি খেয়ে নেবো। তো আগে ফুলুরিগুলো খেয়ে নেবো, তারপরে একটুখানি যেহেতু ফুলুরিগুলো খেলে তো পেটটা একটু ভারী হয়ে যাবে, তারপরে একটু বসবো, তারপরে অনেকক্ষণ মানে এক আধ ঘন্টা পর আর কি, এক ঘন্টা পর আর কি ভাতটা খাবো আর কিন্তু ও পেটটা তো ফাঁকা হওয়া দরকার। তারপরে আর কি, তারপরে ওই জন্য বাসনগুলো সব ধুয়ে নেবো। তারপরে কালকে তো মানে কি বলবো, তারপরে সোমবারে যেমন হয় প্রত্যেকদিনের রুটিন তো রুটিন হবেই। আর রবিবার দিন সারাদিনের কাজকর্ম সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখছি কতটা কি তুলতে পারবো। আর কি সোনা পাপাকে নিয়ে থাকি তো তার জন্য আর কি মানে অতটা হয়ে উঠতে পারে না আর কি, মানে সোনা পাপাকে নিয়েই কেটে যায় আর কি। ছোট এখন এবার একটু আস্তে আস্তে মানে এদিক ওদিক যাওয়ার চেষ্টা করে, বিছানার মধ্যে এদিক ওদিক সবসময় লক্ষ্য লক্ষ্য রাখতে হয়, তার জন্য আর কি মানে হয়ে উঠতে পারে না। তো যতটা হয়ে ওঠে ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবে আর কমেন্ট করো। আমার ভিডিওগুলোতে তোমরা কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু খুবই ভালো লাগে। দেখো ভুল থেকেই সবার ঠিকই শুরু হয়, তো ভুলটা থাকলে তোমরা আমায় মানে তোমরা আমাকে বললে সেখান থেকে নিশ্চয়ই আমি ঠিক শিখবো। আর ভুল শেখাটা কিন্তু কি বলবো আর কি, মানে ছোটদের কাছ থেকেও শেখা যায়। যদি কোনো ভুল হয় সেটা ছোটদের কাছ থেকেও শিখে নিতে হয় আর বড়দের কাছ থেকেও শিখে নিতে হয়। সেখানে কোনো ছোট বড়র বিচার হয় না, ভুল তো ভুল, সেটা ছোটর কাছ থেকেই শেখা হোক আর বড়র কাছ থেকেই হোক। তো ভুল হলে কারো কাছে কখনো ভাবতে নেই যে ওটা ছোট ওর কাছ থেকে শিখবো না, না সেটা নয়, সবার কাছ থেকেই শিখে নেবো। তো তোমরা প্লিজ কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, তো শেয়ার করে দিও। আর তো যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর দেখো এখানে হচ্ছে আমাদের টিউশনিতে পড়তে আসে, তো সে মনসা পুজোর আর কি এখানে প্রসাদ পাঠিয়েছিল তার মা দিদি, তো নাড়ু আর কি পাঠিয়েছিল। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য।